সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের সংখ্যা পদ্ধতি অংশ থেকে কয়েকটা এমসিকিউ দেখাবো। দেখো সেই এমসিকিউ। তো আমাদের দেখো দেয়া আছে, মনে করো একটা উদ্দীপক দিলাম, রিমা, উদ্দীপকটা লিখি, রিমা বার্ষিক পরীক্ষায় পরীক্ষায় এত নম্বর পেয়েছে, এত নম্বর পেয়েছে। এ হলো আমাদের উদ্দীপক, বার্ষিক পরীক্ষায় এত নম্বর পেয়েছে। তো এটাকে আমরা বললাম, এর প্রশ্ন দিলাম, মনে করো প্রশ্নটি হলো, মনে করো এক নম্বরে এই সংখ্যাটি এই একশো বেজ আট এত নম্বর পেয়েছে, সংখ্যাটির সমকক্ষ হেক্সা মান কত, হেক্সা মান কত। এ হলো আমাদের পরীক্ষায় মনে করো প্রশ্ন আসছে। তো আমাদের এইটার যদি সমকক্ষ হেক্সা মান বের করতে হয়, অক্টাল সংখ্যাকে আমরা সরাসরি হেক্সাডেসিমেলে নিতে পারবো না। এই অক্টাল সংখ্যাটাকে আগে বাইনারিতে নিতে হবে, তারপরে সেখান থেকে যাবো হেক্সা। তাহলে আমরা এগুলো করব সব কোডের মাধ্যমে, বিসিডি কোডের মাধ্যমে। তো বিসিডি কোডের মাধ্যমে যদি করি, তাহলে আমরা এই অক্টালটাকে নেব যেহেতু হেক্সায়, তাহলে আমরা লিখব, আমরা জানি, এটা এমসিকিউ যেহেতু তোমার পরীক্ষায় লিখতে হবে না, আমি বোঝানোর জন্য লিখছি, অক্টাল তিন বিট কোড, তিন বিট এবং হেক্সা চার বিট কোড। এই লিখলাম আমরা অক্টাল তিন বিট এবং হেক্সা চার বিট কোড। তাহলে ওয়ান ডাবল জিরো এর বেস আট। একটা জিনিস বুঝতে হবে যে কেবলমাত্র দশমিকের ক্ষেত্রে আমরা বলতে পারতাম এটার বেস যদি দশমিক থাকতো তাহলে বলতাম একশো, কিন্তু যখন তার বেস আট বা ষোলো বা বাইনারি হোক তখন বলতে হবে ওয়ান জিরো জিরো, অর্থাৎ প্রতিটি অঙ্ককে আলাদা আলাদা করতে হবে। তো তিন বিট কোডের জন্য এই যে তিন বিট কোড, এর জন্য আমরা লিখে নিলাম এক দুই চার। তো শূন্য তো এই জায়গায় নাই, তাই শূন্যের জন্য সব হলো শূন্য। এই শূন্যের জন্য আমরা তিন বিট করলাম এই।
বাইরের থেকে শূন্য ধার করে বাম দিকে ধার করলাম। এই ডান দিক থেকে আমরা বাম দিকে যাচ্ছি, এইখান থেকে এদিকে যাচ্ছি, তো এখানে কিন্তু পাশ থেকে নেওয়া যাবে না, কারণ এটি তো বাইনারি না, বাইনারি হলে পাশ থেকে নিতে পারতাম, কিন্তু অক্টাল যেহেতু বাইরের থেকে শূন্য দুইটা ধার করছি, এই শূন্যের জন্য বাইরের থেকে দুটো শূন্য ধার করলাম। এবার রয়ে গেল ওয়ান, এই ওয়ানের জন্য বাইরের থেকে দুটো শূন্য ধার করলাম, এই এর বেস টু। এখন এইটাকে আমরা হেক্সাডেসিমেলে নেব। আমরা হেক্সাডেসিমেল হলো চার বিট কোড, এটাকে চার বিটে সাজাবো। তো চার বিটে সাজাইলে এই শূন্য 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 এই তিন বিট, এখান থেকে একটা শূন্য পাশে থাকলে আমরা বাইরে যাব না, যেহেতু বাইনারি সেহেতু পাশ থেকেই ধার করতে পারবো। এবারে হলো শূন্য শূন্য থেকে গেল, এবারে এই এক, এবারে হলো এই শূন্য, এই চার বিট দিলাম। এবারে রয়ে গেল আর একটা শূন্য। তো আমরা এখানে আর তিনটা শূন্য বাইরে ধার করতে হবে। এই এই বামেরটা না দিলেও হতো, কিন্তু আমার দেওয়ার উদ্দেশ্য হলো পরীক্ষায় যদি বলে যে একটা অক্টাল সংখ্যাকে হেক্সায় যখন মান বের করব তার পূর্বে কতটি বিট লাগে, একটা অক্টাল সংখ্যাকে যখন এখন আমরা হেক্সায় মানটা বের করব, বের করলে যদি বলে যে ওই হেক্সা মানের পূর্বে কয়টা বিট পাওয়া যাবে পূর্বের লাইনে, তাহলে আমরা এখন এর মানটা বের করে ফেলবো। হেক্সা মান জিরোর উপরে এক দুই চার আট বসানো লাগে না, জিরোর মান জিরো। এখানে এক দুই চার আট, তাহলে এটার মান বসবে চার, এটা আমাদের শূন্য। তাহলে এবারে বেরিয়ে গেল হেক্সা মান। তাহলে আমরা এটাকে ফোর জিরো লিখতে পারি। এই যে বাম দিকে শূন্য ফেলে দিলাম, এই গেল আমাদের সমকক্ষ হেক্সা মান। যদি এখান থেকে বলে যে এই সংখ্যাটা আমাদের পূর্বের মানটা কত, এই সংখ্যাটা পূর্বের মানটা কত আমার কাছে চেয়েছে এটা, তো এটার জন্য এর পূর্বের মান। দ্বিতীয় প্রশ্ন হলো, তো দ্বিতীয় প্রশ্ন হলো one zero zero base eight এর পূর্বের মান কত।
মান কত? তো যদি এই পূর্বের মান চায়, আমি বলেছিলাম যে যদি পরের মান চায় তাহলে এক যোগ করতে হবে, কিন্তু পূর্বের মান চাইলে এক বিয়োগ করতে হবে। তাহলে আমরা পূর্বের মান চেয়েছে এক জিরো জিরো থেকে আমি এক বিয়োগ দিয়ে দেব। এক বিয়োগ দিলে আমাদের বিয়োগের নিয়ম শিখিয়েছি, উপরে ছোট নিচে বড়। যদি উপরে ছোট নিচে বড় থাকে, এই ছোটটির জায়গায় আমরা তার বেজ নম্বর দিয়ে দেব, বেজ নম্বর যোগ করে দেব। এখানে আমরা আট যোগ করব, এই আট থেকে এক বিয়োগ গেলে থাকে সাত। এই আট যেহেতু একবার যোগ করছি এখানে, এখানে একটা এক নিয়ে আসবো আমরা। এখানে এক নিয়ে আসলে এই জায়গাটা একটা এক নিয়ে আসবো, এক নিয়ে আসলে উপরে আবার ছোট হয়ে গেল, উপরে ছোট হয়ে গেলে এখানে আবার আট যোগ করব, আট থেকে এক বিয়োগ গেলে থাকে আমাদের সাত। এই আটের জন্য আবার একটা এক নিয়ে আসো, এখানে এক থেকে এক বিয়োগ গেলে থাকে শূন্য। সুতরাং আমাদের এখানে রেজাল্ট হবে সেভেন সেভেন বেস এইট। এ হলো আমাদের পূর্বের মান। এবারে আমাদের এই হলো আমাদের অঙ্কটি। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।